ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মক্ষ্যমামৃতা। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা একটা মন্দিরের হতে চলেছে, আপনারা অবশ্যই দেখতে পেরেছেন এবং বুঝতেও পেরেছেন।
দিদিমা হাঁটো, তুমি সামনে হাঁটো। এই জায়গায় যে লাল লাল ই ছিল তা উঠাই দিছে।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশ কক্সবাজার মহেশখালী একটা দ্বীপ, সেই দ্বীপে এই আদিনাথ মন্দির অবস্থিত। সেখানেই দু তিন দিন আগে গিয়ে ঘুরে আসলাম। তো ভাবলাম একটা ব্লগ ভিডিও দিয়ে দিয়েই তোমাদেরকে দেখাই। তো ভিডিওটা একটু লং হতে চলেছে, একটু লং মানে যেটা আপনারা দেখে থাকেন তার থেকে হালকা একটু লং হতে পারে, তবে আশা করি পুরো ভিডিওটা দেখবেন।
এই যে দিদিমা পারিজাত ফুল গাছ,
দেখুন, ভিডিওতে যে গাছটি আমি আপনাদের দেখাচ্ছি, এই গাছটির নাম হচ্ছে পারিজাত ফুল গাছ।
যাও ওই জায়গায় যে দাও।
পারিজাত ফুলের গাছের কথা আপনারা অনেকেই শুনেছেন, যারা আমরা হিন্দু ধর্মী অবলম্বী তারা আমরা পারিজাত ফুলটাকে অবশ্যই চিনি। মানে ফুলটা না চিনলেও গাছের নাম সম্পর্কে আমাদের ধারণা আছে। আমাদের স্বর্গের রাজা ইন্দ্র, তার প্রিয় ফুল হচ্ছে পারিজাত ফুল। তো এই হচ্ছে সেই পারিজাত ফুল গাছ। তো সেখানেই আমার কর্তা দিদিমা দুজনকে একটু ছবি তুলে নিচ্ছিলাম, একটু ভিডিও বানালাম। তারপর আমরা আস্তে ধীরে এই যে মেইন যে মন্দিরটা আদিনাথ মন্দির, সেই মন্দিরের ভিতরে ঢুকে পড়লাম। তো আমরা এখানে বাবাকে একটু প্রণাম করার জন্য অনেক ঠেলাঠেলি করে ভিতরে ঢুকলাম। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড়, এত গরম, সেখানে প্রচণ্ড ভিড়। আমি আবার ওদিক দিয়ে বেলপাতা ফুল এনে দিচ্ছিলাম দিদিমাকে, আমার বরকে। তো এই যে এই হচ্ছে আমাদের বাবা ভোলানাথ, এখানের যে আদি মন্দির, এখানেই বাবাকে সবাই দর্শন করতে আসে। এটা একটা দ্বীপ, চারিদিকে সমুদ্র আর মাঝখানে এই দ্বীপটা অবস্থিত। সেখানেই আমার বাবা ভোলানাথ অবস্থান করেন। আর এখন যাকে দেখলেন প্রণাম করলাম, উনি হচ্ছে মাতা, মাতা পার্বতী মানে হচ্ছে দুর্গা। আর তারপরেই চলে আসলাম রাধা গোবিন্দর মন্দিরে, এসে প্রণাম করলাম। এখানে ঠাকুর মশাই অল টাইম মন্ত্র পড়ছে আর সবাই প্রণাম করছে। তো তারপরে সেখান থেকে বেরিয়ে এখানে আরও একটা শিলা আছে মহাদেবের নামে, সেই শিলাতে প্রণাম করলাম। এখানেও একজন ঠাকুর মশাই আছে, তিনি কিন্তু খুব সুন্দর করে প্রত্যেকজনকে মন্ত্র পড়ে পড়ে প্রণাম করাচ্ছেন। তারপরে চলে এলাম আমাদের বড় ঠাকুর, সবার বড় ঠাকুর, হ্যাঁ মানে আমাদের শনিদেব ঠাকুর, তার মন্দিরে এসেও প্রণাম করলাম। সেখানেও একজন আছে। আর এই যে যাকে দেখতে পাচ্ছেন উনি কিন্তু খুব সুন্দর শিঙা বাজায়, পারিজাত ফুল গাছের নিচে সুন্দর শিঙা বাজাচ্ছে। তো তাকেও একটু প্রণাম করলাম, তাকে কয়েকটা মানে সম্মানই দিলাম। দেওয়ার পরে সেখান থেকে আমরা আরও একটা উঁচুতে আরও একটা পাহাড় আছে, সেখানে রাম মন্দির আছে, রাম সীতা মন্দির। তো সেই মন্দিরে আসলাম। সিঁড়িটা আপনাদের দেখাইনি, তাহলে বুঝতে পারতেন কতটা উঁচুতে এই পাহাড়টা। হ্যাঁ, এই যে আমরা এখন এই যে রাম সীতা মন্দিরে চলে এসেছি।
শ্রী শ্রী রাম সীতা মন্দির, এটা অনেক সুন্দর একটা মন্দির, আপনাদের ভিতরটা অবশ্যই দেখাবো। তো আমি আর দিদিমা এখানেও একটু কয়েকটা ছবি তুলে নিচ্ছিলাম, তার মাঝখান দিয়ে ভিডিও হচ্ছিল। এই দেখুন কত সুন্দর রাম সীতা, এত মানে সুন্দর মুখমণ্ডল, দেখলে মনটা ভরে যাবে। মানে মন্দিরটা যেমন সুন্দর তেমনি মন্দিরে যে রাম সীতাকে স্থাপন করা হয়েছে সেখানটা আর মানে তাদের মুখখানা দেখলে আপনাদের আরও বেশি ভালো লাগবে। দেখুন সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। আমি গতবার যখন গিয়েছিলাম তখন এই রাম সীতা মন্দিরটা তৈরি হয়ে হয়নি, আর এবার হয়ে গেল। তো আমার কর্তামশাইও টিকা পড়লো, আমরাও টিকা পড়েছিলাম ঠাকুরমশাইয়ের কাছ থেকে। তারপরে সে একটু লাল সুতো বেঁধে নিল হাতে। লাল সুতোটা বাঁধার পরে তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আরও আর একটা পাহাড় আছে, সেই পাহাড়ে কিছু ছবি টবি তুলে চলে এসেছিলাম। তাই এই পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যদি ভালো লেগে থাকে। আর আজকে মন্দির ভিত্তিক ভিডিও দিলাম তাই বলে এই না যে আপনারা সবাই দেখবেন না, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।